ভাই আমার একটা প্রিমিয়াম কোয়ালিটির হিডেন ক্যামেরা লাগবে ভাই, মানে ক্যামেরা কোয়ালিটি ভালো, একটু লং টাইম আপনার ভিডিও করা যাবে। প্রোডাক্ট আছে এমন কোনো কিছু?
ভাই এ আমার কাছে আছে আনকমন জিনিস। এটা হলো যে আপনার কারো কাছে ট্যুরে যাইতে আছে
আমি জানি কারোর কাছে না, আপনি ছাড়া আর কেউ কারোর কাছে যায় পাবো না ভাই।
<laughs> ভাই, এটা হলো যে সব সময় আপনি ট্যুরে গেছেন, আপনার কোটি টাকা কারোরে দিয়ে আদান লেনদেন করতে আসছেন, ধরেন আপনার দশ লাখ টাকা কারো দিলেন, এটা পকেটে দিয়ে দিলেন, ওর কাছে দিয়ে দিলেন, ও কোথায় যাইতে আছে কিভাবে যাইতে আছে আপনার মোবাইলে দেখতে পারবেন।
ওই জিনিস দেন তো ভাই, লেনদেন করতেছেন।
এটা হলো সিম সাপোর্টেড, আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন কথা।
আচ্ছা
আর এটা হলো প্লাস পয়েন্ট কি, আপনার মোবাইলে অফ অন করে নিতে পারেন, চাইলে এটা এক মাসও ব্যবহার করতে পারবেন। যখন ইয়াটা চালাবেন তখনই আপনার ইয়াটা ব্যাটারিটা খরচ হবে। আর এটা হলো যে ওয়াইফাই সিস্টেম না, এটা হলো সিম সাপোর্টেড।
আচ্ছা,
একদম আপনার গ্রাম গঞ্জে যে কোনো জায়গাতে অনেক সময় আপনি ধরতে পারেন আপনার দোকানে কারেন্টের লাইন কাটিতে, ওয়াইফাই লাইন বন্ধ করে দিতে, এটা আর বন্ধ করার কোনো সুযোগ নেই। এটা দিয়ে আপনি লাইভও দেখতে পারবেন, আহ কথাও শুনতে পারবেন।
দাম কত ভাই এটা?
এটার দাম হলো যে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর আমি প্র্যাকটিক্যালি আপনাকে এখন কানেক্ট করে দেখাই দিই, আমার এটা সিম দেওয়া আছে, আমি এখনো দেয় দিই, দাঁড়ান।
আচ্ছা
এই দেখেন, এভাবে আপনি দেখতে আপনাকে দেখা যায়, এভাবে দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, স্পষ্ট স্পষ্ট ভাই।
আর এটা হলো যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি চাইলে উপর নিচ সবভাবে করে নিতে পারবেন।
ওকে।